নমস্কার বন্ধুরা, মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের জুন মাসের রাশিফল। কালপুরুষের রাশিচক্রের প্রথম রাশি হলো মেষ রাশি এবং ফার্স্ট জুন দু হাজার পঁচিশে আপনাদের গ্রহগত অবস্থানটি খানিকটা এই রকম থাকবে। এবারে আমরা দেখে নেব যে কি কি গ্রহ কোথায় ট্রানজিট করছে এবং তার কি কি রেজাল্ট আপনাদের এই মাসে লক্ষ্য করা যাবে। বৃহস্পতি চোদ্দই মে মিথুনে প্রবেশ করেছে, যেটি হলো আপনাদের থেকে থার্ড হাউস। মঙ্গল সিংহ রাশিতে প্রবেশ করবে ছয়ই জুন। সূর্য মিথুন রাশিতে প্রবেশ করছে পনেরোই জুন। শুক্র বৃষ রাশিতে প্রবেশ করবে উনতিরিশে জুন এবং শুক্র এখন আপনাদের রাশিতেই অবস্থান করছে। শনি মীন রাশিতে, রাহু ও কেতু যথাক্রমে কুম্ভ ও সিংহে। এবার চলুন দেখে নিই এর প্রভাব। ইতিবাচক প্রভাবগুলির মধ্যে মঙ্গল সিংহে থাকায় সাহস, শক্তি ও সন্তান সংক্রান্ত ভালো খবর আপনারা পাচ্ছেন। বৃহস্পতি মিথুনে শিক্ষায় উন্নতি, যোগাযোগে সাবলীলতা। নেতিবাচক প্রভাবের দিক থেকে শনি মীন রাশিতে থাকায়, অর্থাৎ আপনাদের দ্বাদশ ঘরে থাকায় কিছুটা মানসিক দ্বিধা ও একাকিত্ব বোধ করবেন হয়তো আপনারা। রাহু কুম্ভে থাকলে ভুল বন্ধু নির্বাচন বা সামাজিক বিভ্রান্তি আসতে পারে। কেতু সিংহে অহংবোধে সম্পর্কের ক্ষয় হওয়ার সম্ভাবনা রয়েছে। এবার আমরা চলে আসি পার্সোনালিটির দিকে। এই মাসে আপনি অত্যন্ত কর্মঠ, উদ্যোগী, আত্মবিশ্বাসী ও স্বাধীনচেতা থাকবেন। নেতৃত্ব দানের গুণাবলী প্রকট হবে, তবে রাগ নিয়ন্ত্রণে রাখাটা আপনাদের জন্য খুব দরকার। স্বাস্থ্যের চোখের সমস্যা, মাথা ব্যথা ও উচ্চ রক্তচাপের দিক থেকে আপনারা সতর্ক থাকুন। বিশ্রাম ও নিয়মিত ধ্যান অভ্যাস করুন। সাহসের দিক থেকে আপনারা আত্মবিশ্বাসের তুঙ্গে থাকবেন। ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত নিতে আগ্রহী হবেন। পরিবার বা সহকর্মীদের সমর্থন পেতে পারেন। ভ্রমণের দিক থেকে ব্যবসা বা শিক্ষা সংক্রান্ত স্বল্পমেয়াদী ভ্রমণ সম্ভাব্য। বিদেশ যাত্রার পরিকল্পনায় অগ্রগতি। উচ্চশিক্ষার দিক থেকে আপনারা উচ্চশিক্ষা ও গবেষণায় যুক্ত ব্যক্তিদের জন্য এই সময়টা খুবই ভালো সময়। বিদেশে পড়াশোনার সুযোগ আসতে পারে। যারা পরীক্ষার্থী রয়েছে তাদের জন্য বুদ্ধিমত্তা বৃদ্ধি পাবে, মনঃসংযোগ ও মেমোরি উন্নত হবে। প্রস্তুতির জন্য সকালের সময়টা বেশি ফলপ্রসূ। এবার ফাটকা অর্থ, লটারি, শেয়ার বাজার হঠাৎ লাভ হতে পারে, তবে অতি লোভ পরিহার করুন। পুরাতন বিনিয়োগে মুনাফার সম্ভাবনা রয়েছে। এবার লাভ রিলেশনশিপের দিকে আসি। প্রেমিকদের মধ্যে বোঝাপড়া বাড়বে। বিবাহিতদের দাম্পত্যের সুখের সময়।
আর নতুন সম্পর্কে জড়ানোরও যোগ লক্ষ্য করা যাচ্ছে। পারিবারিক জীবনের ব্যাপারে বলি, পরিবারের সঙ্গে সময় কাটান। কোনো প্রবীণ সদস্য অসুস্থ হতে পারে, যত্ন নিন। পরিবারে শান্তি থাকবে, তবে সন্তানের দিকেও যত্ন দিন। আত্মবিশ্বাসের লেভেলটি নাইনটি পার্সেন্ট দেখা যাচ্ছে। মনঃসংযোগ অর্থাৎ কনসেন্ট্রেশনের লেভেল এইটটি ফাইভ পার্সেন্ট দেখা যাচ্ছে। এবার চলে আসি নক্ষত্র ভিত্তিক আলোচনা। অশ্বিনী নক্ষত্রে যাদের জন্ম, তারা নতুন উদ্যোগে সফল হবেন, শারীরিক শক্তি বৃদ্ধি পাবে, দ্রুত সিদ্ধান্তে সুফল লাভ করবেন। ভরণী নক্ষত্রের জাতক জাতিকারা দায়িত্ববোধ বাড়বে, আভ্যন্তরীণ দ্বন্দ্বে আপনারা ভুগতে পারেন, শিল্পকলায় সাফল্য লাভ করতে পারেন। আর কৃত্তিকা নক্ষত্রের জাতকরা কর্মক্ষেত্রে নেতৃত্ব পেতে পারেন, উচ্চপদস্থ ব্যক্তিদের সান্নিধ্যে আসার সুযোগ রয়েছে আপনাদের। তো বন্ধুরা, এই ছিল মেষ রাশির জাতক জাতিকাদের জুন মাসের ফলাফল। সকলে ভালো থাকুন আর আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অনেক ধন্যবাদ।